নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি সর্ষে বেগুন। তো চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের আমার এই রেসিপিটি। আমি একটা বড় সাইজের বেগুন টুকরো করে কেটে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম নুন আর দিয়ে দেব সামান্য একটু চিনি। এবারে সব কিছুকে খুব ভালো করে কিন্তু আমি মাখিয়ে নেব। ভিডিওটি স্কিপ না করে দেখো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো। দেখতেই পেলে আমার বেগুনগুলো কিন্তু মাখানো হয়ে গেছে নুন হলুদ দিয়ে। তারপরে আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম এবারে কিন্তু সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে এবারে আমি বেগুনগুলোকে ভেজে নেব। এবারে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, তাহলে বেগুনগুলো কিন্তু একদম সফট হয়ে যাবে। দেখো বেগুন কিন্তু প্রচণ্ড তেল টেনে নেয়, সেই কারণে আমি সমস্তটা তেলই কিন্তু বেগুন টেনে নিয়েছে। এবারে আমি বেগুনগুলোকে উল্টে দিয়েছি। উল্টে দিয়ে এবারে আমি আরও কিছুটা সামান্য একটু তেল এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি ঢেকে দেব। দেখো ঢাকনা তুলে নিয়েছি বন্ধুরা, বেগুনটাকে কিন্তু আমি এরকমভাবে ভেজে নিচ্ছি, তাহলে খেতে ভিতরটা একদমই নরম হয়ে যাবে। বেগুনগুলো ভাজা আমার হয়ে গেছে বন্ধুরা, বেগুনটাকে আমি তুলে নিয়েছি। একইভাবে আমি সমস্ত বেগুন কিন্তু ভেজে নিচ্ছি। আমি কিন্তু সামান্য সামান্য তেল দিয়ে দিয়ে ঢেকে ঢেকে বেগুনগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এবারে বেগুনগুলো ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম সর্ষের তেল আর দিয়ে দিলাম ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে কালো জিরে। এখানে আমি হাফ চা চামচের মতন কালো জিরে নিয়েছি। কালো জিরেটাকে একটু কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে বাটা। এখানে আমি বড় চামচের আড়াই চামচ সর্ষে বাটা দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এক চামচ লঙ্কা বাটা। দিয়ে এবারে সর্ষে আর লঙ্কাটাকে কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু একটু ভেজে নিয়েছি। আর এরপরে আমি দিয়ে দিলাম সামান্য একটু জল, যাতে সর্ষেটা আর লঙ্কাটা পুড়ে না যায়, সেই কারণে আমি জল দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে একটু ভেজে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। এবারে নুন হলুদ দিয়ে সর্ষের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত লঙ্কার কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু হালকা কষিয়ে নিচ্ছি। কিন্তু সর্ষে যেহেতু খুব একটা কিন্তু ভাজার দরকার নেই, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। এবারে আমি স্বাদের জন্য দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু এটাকে আমি একটু কষিয়ে নিয়েছি। তারপরে যখন সর্ষের গা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে তখন তখনই আমি যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলো এর মধ্যে দিয়ে সর্ষের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এক কাপ মতো জল এর মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু এটা বেগুন সর্ষে সেই জন্য কিন্তু একদম এটা মাখো মাখো টাইপের হবে, খুব বেশি জল দিলে খেতে ভালো লাগবে না। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার বেগুন সর্ষে কিন্তু ফুটছে। এরপর আমি ঢেকে দিয়েছিলাম মোটামুটি এক মিনিটের মতন গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে। এবারে স্বাদটাকে আরেকটু বাড়ানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি আর দু টেবিল চামচ মতন সর্ষের তেল। আরও মিনিট দুয়েক ফুটিয়ে নিলেই তৈরি হয়ে গেল কিন্তু আমার এই সর্ষে বেগুন রেসিপিটি। গরম ভাতের সাথে খেতে কিন্তু অতুলনীয় লাগে বন্ধুরা। তোমরা রেসিপিটি বাড়িতে বানিয়ে ট্রাই করে খেয়ে দেখতে পারো যে কেমন লাগে। সো তৈরি হয়ে গেল আমার এই সর্ষে বেগুন রেসিপিটি, একদমই সহজ সাধারণ একটি রেসিপি। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে পাশে থেকো আর পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো।